আল্লাহ আমাদেরকে জানাতে চেয়েছেন সূরা নমলের এই বাহান্ন নাম্বার আয়াতটা দিয়ে, ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়ালামুন। অবশ্যই তোমাদের জন্য এর ভেতরে শিক্ষা আছে। শিক্ষা কি? এদের এত বড় শিকড় যদি আমি আল্লাহ কেটে দিতে পারি, আমি বললাম না দারোয়ান থেকে শুরু করে একেবারে সংসদ পর্যন্ত প্রত্যেক জায়গায় ওদের লোক সেট করা ছিল। এটা আমি আমি টের পাইনি। এই রিমান্ডে যাওয়ার ওই মাটির নিচে যে টের পেয়েছি ওদের ওর মানে শিকড় কত দূর। ওরা নিজেরাই ধরে নিয়ে যায়, নিজেরাই মামলার আয়ু, নিজেরাই ম্যাজিস্ট্রেট, নিজেরাই বিচারপতি, নিজেরাই কম মামলায় বাধা দেবে, সব ওদের। আর আমাদের দু একটা উকিল যা আছে ও শুধু খুঁটির মতো দাঁড়িয়ে থাকবে, ওর কথা কেউ শোনে না। কি বানিয়ে নিয়েছিল বিচার ব্যবস্থাটা? শুধু বিচার না, প্রত্যেকটা জায়গায় ঠিক এইভাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের শিকড় কেটে দেওয়া হয়ে গেছে। এখানে ফাজিল কামিল মাদ্রাসার প্রিন্সিপাল অধ্যক্ষ আছে। ফাকুতিআ এটা মোজারে কি মজহুল, এর ফাইল জানা নেই। আপনি বলেন তো, এই যে ছয়শো তিরিশটা থানা বাংলাদেশে পাঁচ তারিখে জালেমদের যে বাড়ি ঘর ভাঙা হয়েছে, এখন একটা বাড়ি ঘর ভাঙার কেউ চিহ্ন দেখাতে পারবেন যে এই লোকটা ভেঙেছে? ফাইলকে কর্তাকে কেউ জানে না। হানিফের বাড়ি উড়ে গেছে, কিন্তু কে ভেঙেছে কোনো আসামি নেই। সারা দেশের অবস্থায় ঠিক এইরকমই করেছে। আমি প্রত্যেক জেলায় কম বেশি যাচ্ছে, জালেমদের বাড়ি ঘরের চিহ্ন রাখে না, কিন্তু কে করেছে কেউ জানে না। আল্লাহ তাআলা বলেন, শোনো, এরপরও যদি শিক্ষা না নাও, আগামীতে যারা বসবে চেয়ারে, এরাও যদি এদের মতো জালেম হয়, তাদের বাড়িও আমি কিন্তু জনশূন্য পরিত্যক্ত করে দেব। এই জন্য আমরা সাবধান। অনেকেই পাঁচ তারিখের পরে চাঁদাবাজি আরম্ভ করেছি, থামেন আপনি। আজকেও ভিডিও দেখলাম একজন চাঁদাবাজি করছে নারায়ণগঞ্জে বন্দরে। আপনি এখনই এই সাহস পেয়ে গেছেন থালা হাতে না পেতে? থালা হাতে পেলে কি করবেন এটা জনগণের বোঝা হয়ে গেছে। এই জন্য মানুষ আস্তে আস্তে মুখ ফিরিয়ে নিচ্ছে। এক কথা বলে না কেন? আগস্টের পাঁচ তারিখের আগে মাত্র একশো জনের পনেরো জন মানুষ চাইতো এদেশে ইসলাম কায়েম হোক, কোরআনের শাসন এদেশে আসুক। এখন একশো জনের আটান্ন জন মানুষ এই তালিকা হচ্ছে, জরিপ আসতেছে একশো জনের আটান্ন জন মানুষ চাচ্ছে দেশে কোরআন কায়েম হোক। কারণ সবাই এখন বুঝে ফেলেছে যে ওরা থালা হাতে না পেয়ে চাঁদাবাজি করে, থালা হাতে পেলে কি করবেনি?
এই জন্য যারা এর উপরে টিকে থাকতে পারছে, এই তিন মাস কয়েকদিন হয়ে গেল এখনো পর্যন্ত কাদা গায়ে লাগেনি। এই কথা বলেন না কেন? আমরা পারতাম না, এ মানুষগুলো পারতো না চাঁদাবাজি করতে, এদের শরীরে শক্তি কম ছিল, আপনার চাইতে নির্যাতিত কম হয়েছে এরা, কিন্তু করে নাই, কারণ আমাদের ধর্মে ওইটা নেই। কথা বলেন না কেন? আমাদের যে আদর্শ আমরা মেনে চলি, মোহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ, এটা নেই যে কারোকে জোর করে চাঁদাবাজি করা লাগবে। হ্যাঁ, জুলুম অত্যাচার নির্যাতনের শিকার হয়েছিলাম, আমরা মাফ করে দিয়েছি, কিন্তু মাফ পেতে হলে আপনার কিছু করা লাগবে। যার কাছে অপরাধ করেছিলেন সাড়ে পনেরো বছর আগে তার কাছে যাবে, যে বলবেন যে ভাই ভুল হয়ে গেছে, কি করা লাগবে বলেন, আপনার ক্ষতিপূরণ দিতে আমি রাজি আছি। কি ক্ষতিপূরণ না দিলে সে যদি বলে না আপনার মাপ নেই, আপনার আসলেও মাপ নেই। কত মানুষ দেখি কাবা শরীফ ধরে ধরে কাঁদে, ও জমি জায়গা আত্মসাৎ করে বাংলাদেশে, আর কাঁদে কোথায়? পাগল না একটা? আরে ভাই, আপনি জমি জায়গা আত্মসাৎ করেন, টাকা মেরে খান বাংলাদেশে, আর কাবা শরীফ সৌদি আরবে, ওখানে যে কাঁদছেন সাড়ে ছয়শো কিলোমিটার দূরে, সাড়ে ছয় হাজার কিলোমিটার দূরে, এত দূরে যে কান্নাকাটি করে লাভ আছে? আগে কাঁদবেন বগুড়ার ওই লোকটার কাছে, যার কারণে আপনি ব্যবসা, ওই লোক ব্যবসা করতে পারেনি আপনার কারণে, আপনার কারণে চাকরি পায়নি। আপনি মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে তারা বছরের পরে বছর জেল খাটিয়েছেন, খুন করেছেন, গুম করেছেন, আয়না ঘরে রেখেছেন। এক কথা বলছেন না কেন? আগে তার কাছে যে মাপ চান যে ভাই আমার ভুল হয়ে গেছে, শুধু এতটুকু বললে হবে না। ও যদি বলে পনেরো বছরের শোধ চাই, আমি আমি ক্ষতিপূরণ চাই, পঞ্চাশ লাখ টাকা আমারে দেওয়া লাগবে, আপনি তাই দেওয়া, কারণ মাল তো কম কামাননি, টাকা আগে দেন তারপরে মাপ চান। কালকে একটা গান বলছিল কে জানো, যে আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আসলে তো তাই ছিল, খাপের খাপ মমতাজের বাপ মিলে গেছে। আমরা জালেমদের এই পরিণতি দেখে শিক্ষা নিতে পারবো না কোরআনের আয়াত থেকে, যে আগামীতে আমরা যারা আসবো, কে আসবেন আমরা জানি না, আল্লাহ যাকে দেয় সে আসবে, কিন্তু সে যদি জালেম হয় তাদের বাড়ি ঘর পাঁচ বছর পরে কিন্তু উজাড় গৃহ হয়ে যাবে, পরিত্যক্ত হয়ে যাবে। কারণ যেখানে জুলুম করা হয় এই জায়গাটা আল্লাহ পুরা একেবারে অভিশপ্ত করে দেয়। এর বাস্তব প্রমাণ এই জালেমদের বাড়িগুলো। আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও, বলেন আমিন। আমরা কোরআনে কারিমের সূরা বাকারার একশো নব্বই নাম্বার আয়াতটা পড়েছি, এখানে সাতটা বিষয় আছে। আমরা কোরআন থেকে কথা বলার জন্য যেহেতু বসেছি, আপনারা শুনবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। এখন কত কিছু এর আগে বলা লাগে যে শানে নজুল আছে, ঐতিহাসিক প্রেক্ষাপট আছে, সূরার তেলাওয়াত আমরা করলাম। তাফসীর করার জন্য যে নিয়ম নীতিগুলো বলতে হয় সময়ের অভাবে সব বাদ দিয়ে আমরা সরাসরি যাচ্ছি ব্যাখ্যায়। আল্লাহ পাক বলেন কাতিলু, লড়াই করো। কে বলছেন? ফি সাবিলিল্লাহি, আল্লাহর রাস্তায়। একেবারে কাটা কাটা কথা, কোনো ভেতরে কোনো প্যাচ গোছ নেই। আল্লাহ বলেন লড়াই করো আল্লাহর রাস্তায়। আয়াত শুনেই মনে হচ্ছে আল্লাহ মনে হয় মারামারির পক্ষে। হ্যাঁ, কোরআনে কারিমে সূরা আনা আনফালের ভেতরে আছে, নবীজিকে আল্লাহ জানিয়েছেন সূরা আনফালের এটা সতেরো নম্বর আয়াত সম্ভবত। রব্বুল আলামিন নবীজিকে জানিয়েছেন ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম। হে নবী, আপনি তাদেরকে হত্যা করেননি, হত্যা করেছি আমি আল্লাহ নিজে তাদেরকে। এটা যখন নবীজি নিজে হিজরত করার জন্য বাড়ি থেকে বের হবেন, ওই সময় বিশ্ব নবীকে আল্লাহ বলেছিলেন শুধু একটু বালি হাতে নেন, সামনের দিকে ফিকে মারেন, সূরা ইয়াসিনের কয়েকটা আয়াত তেলাওয়াত করে বাকি যা করা লাগে আমি আল্লাহর কুদরত করবে। নবীজি তো সামনের দিকে বালি মেরেছিলেন, কয়েকটা কাফেরের গায়ে লাগার কথা ছিল তাদের চোখে মুখে, কিন্তু চারিদিকে যারা দাঁড়িয়ে আছে বিয়াল্লিশ জন, এদের চোখে মুখে নাকে গেল কি করে? রব্বুল আলামিন পরবর্তীতে জানিয়েছেন ওমা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। হে নবী, আপনি শুধু বালি নিক্ষেপ করেছিলেন, এতটুকুই আপনার কাজ শেষ, বাকি যা করার আপনি কিছুই করেননি। ওইটা আমার জিবরাইল সঙ্গে সঙ্গে হাতে নিয়ে নেয়, প্রত্যেকটা কাফেরের চোখে মুখের ভেতরে এটা দিয়ে দেয়। ওরা হাত ডলতে থাকে, চোখ ডলতে থাকে, মাঝখান থেকে আপনাকে আমি আল্লাহ বের করে দেই। এই ঘটনার ভেতরে যত মানুষকে আমরা হত্যা হতে দেখেছি, মরে যেতে দেখেছি, এই মানুষগুলোকে নবীজি একটাও মারেন নাই, প্রত্যেককে আল্লাহ দুনিয়া থেকে বিদায় করেছেন নিজে। ফালাম তাকতুলুহুম, আপনি একটাও মারেননি। ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম, বরং আল্লাহ তাদেরকে হত্যা করেছে।
এ শব্দটা শুনলে অনেকে আজ খারাপ মনে করে, আহ ইসলাম তাহলে মারামারি কাটাকাটি হত্যা। আরে ভাই, ইসলামের নিয়মগুলো আল্লাহ বুঝে শুনে দিয়েছেন। কারণ মানুষের যা চরিত্র, এই যে চারজন মানুষকে ছাত্রলীগ যদি সত্যিই মেরে ফেলে, এখনো তো তদন্ত হয়নি, যেহেতু বলতেছে সাদপন্থী যারা, তারা যে ছাত্রলীগকে ভাড়া করে আমাদেরকে জবাই করা হয়েছে, এটা যদি সত্যি প্রমাণ হয়ে যায়, এই খুনিদেরকে আপনি শুধু ওয়াজ করে জীবন অবিরত রাখতে পারবেন না। এদেরকে যদি থামাতে হয়, আমার মনে হয় এদেরকেও ঠিক ওইভাবেই জবাই করা লাগবে। ওরা চারজন মেরেছে, ওদের আটজনকে জবাই করে দেন, জনসম্মুখে দেখবেন এমনি টাইট হয়ে যাবে। কারণ এমনিতে ওরা নিষিদ্ধ এখন। কথা বলছে না কেন? ওরা নিষিদ্ধ না, রাস্তাঘাটে ফেলে কিন্তু মানুষ পিটাবে। এখন চরমপন্থা বেছে নিয়েছে, করে বিশ্ব মিডিয়ায় কিন্তু এগুলো ফোকাস হচ্ছে। চারজন মেরেছেন তো চল্লিশ জনের খেসারত দেওয়া লাগবে। এতদিন এই মিথ্যাটা ইসলামপন্থীদের উপর দিয়ে চালাতেন যে এরা জঙ্গিবাদ, এরা জঙ্গি। এই নাটকটা এখন আল্লাহ ঘুরিয়ে আপনাদের উপরে খাটাবে। বলেন, র্যাবের ডিসি এখন যিনি নতুন দায়িত্ব পেয়েছে, দায়িত্ব পেয়ে প্রথম দিন ঘোষণা দিয়েছে বাংলাদেশে জঙ্গি যা ছিল সবগুলো নাটক। আমি তো এই তিন বছর যতগুলো মানুষের সাথে মিশেছি জেলখানায়, জঙ্গিদের ভেতরে মাঝে মাঝে আমার নিয়ে যেত। কিসের জঙ্গি ওরা? ছাত্র শিবিরের সদস্য ধরে নিয়ে এসে বলছে যে জঙ্গি। এখন নেন ঠেলা, একটা নিরপরাধ মানুষের উপরে দোষ চাপিয়ে দিয়েছিলেন, আমা ইয়াকসিব খতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিয়ান ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমান মুবিনা। সূরা নিসার একশো তেরো বারো নম্বর আয়াত। কোন মানুষ যদি নিজে অন্যায় করে আর অন্যায়টা নিরপরাধ একটা মানুষের উপরে চাপিয়ে তাকে কালার করে দেয়, বিপদে ফেলে দেয়, আল্লাহ পাক বলেন ও যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করে নিয়ে বেড়ায়। ওরা যে আজ প্রকাশ্য পাপের বোঝা, ওরা যে খুনি, ওরা যে গণহত্যাকারী, সারা দুনিয়া এখন জানতেছে। এই মিথ্যা তহমতটা আমাদের উপরে এতদিন দিয়ে চালিয়েছে। আমার নামেও জঙ্গি মামলা দিয়ে তিন বছর আটকিয়ে রাখল। এখন মেন আপনার নামে এখন আসলটা চলছে। কথা বলে না কেন? এই জন্য ইসলামের ঔষধ গুলো আল্লাহ বানিয়েছে ঠিক ওই কায়দায়, যেখানে যেরকম দরকার ঔষধ ওখানে ওই রকম পাওয়ারফুল দেওয়া লাগে। এখানে আমি একশো পাওয়ার ঔষধ লাগবে, দশ পাওয়ারে দিলে হবে? সুতরাং হত্যার পক্ষে আল্লাহ না, কিন্তু বাস্তবতা ঠিক রাখতে হলে মাঝে মাঝে এরকম ঔষধ দেওয়া লাগে। আমার মনে হয় বাংলাদেশ এখন শান্ত করার জন্য যারা এই চারজন তাবলীগ জামাতের মানুষকে হত্যা করলো, এদের খুঁজে ওইভাবেই জবাই করা দরকার।
কারণ আল্লাহ তো আর হত্যার বিপক্ষে না, আইন দিয়েছে এই সংশোধনের জন্য। আর আমরা চাচ্ছি এ দেশটা সংশোধন হোক, নাকি? যে নয়টা বিষয় ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, তাদের এইটাও ছিল যে আমরা সংস্কার চাই, আমরা সংশোধন চাই। সংশোধন তো করতে চাচ্ছি, আপনি যা করেছেন উল্টিয়ে ওইটা যদি আপনার পক্ষে বিপক্ষে কাজে লাগানো যায়, ঠিক আপনি টাইট হয়ে যাবেন। আমরা চাচ্ছি খুব তাড়াতাড়ি এই চারটা মানুষ হত্যার বিচার করা হোক, খুব তাড়াতাড়ি। এক কথা বলে না কেন? সে সে যাকেই মেরেছে মানুষ তো সে, কেন আপনি তাকে হত্যা করবেন ঘুমন্ত মানুষকে? খুব তাড়াতাড়ি এদেরকে আইনের আওতায় এনে যেভাবে ওরা জবাই করেছে বাইতুল মোকাররমের সামনে নিয়ে, ঠিক ওদেরকে ওইভাবে জবাই করে সারা দেশ এই অবৈধ হত্যা বন্ধ হয়ে যাবে। এইটা আজ করা হয়নি, এই কারণেই তো চুয়ান্ন বছর কোন খুনের বিচার আমরা পাইনি। বিনা কারণে আল্লামা সাঈদীকে আপনি ঔষধ দিয়ে মেরে ফেললেন। লোকটাকে নিয়ে গেলেন, বললেন যে চিকিৎসা করা হবে, ও তো আনন্দে বের হচ্ছিল, আপনি ধোকা দিয়ে বোকা বানিয়ে তাকে ইনজেকশনের মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করে দিন। আপনার খুনি। রিমান্ডে আমারে যখন জিজ্ঞাসা করছে, হ্যাঁ আপনি স্ট্যাটাস দিয়েছিলেন যে পৃথিবীতে এক প্রধানমন্ত্রী আছে খুনি, কেন বললেন? হ্যাঁ, দুনিয়াতে তো দুইশো সাতান্নটা রাষ্ট্র, পৃথিবীর কোন কোন প্রধানমন্ত্রী আছে খুনি, রাইট? কোন প্রধানমন্ত্রী খুনি আমরা জানি না। আপনি তো জানেন, আমার জিজ্ঞাসা করছেন মানে? আমি যাই বলেছি, ভাই আমি তো এই দেশের প্রধানমন্ত্রীর নাম উল্লেখ করিনি যে উনি খুনি। বলছে না, কোন দেশের প্রধানমন্ত্রী খুনি আমরা জানি। এই জন্য এখানে শাব্দিক অর্থ শুনে মনে হচ্ছে আল্লাহ মনে হয় মারামারি কাটাকাটি এ হত্যার পক্ষে না, আল্লাহ হত্যার পক্ষে না। আল্লাহ তাআলা হত্যা করার জন্য বলেছেন দুনিয়া শান্ত রাখার জন্য। হায়াত ইয়া উলিল আলবাব, এই কিসাসের ভেতরে মানুষের জীবন লুকিয়ে আছে। এটা যদি সত্যি আজ কায়েম না হয়, এই চুয়ান্ন বছর না একশো চুয়ান্ন বছর পার হয়ে যাবে দেশের এই অবৈধ হত্যা বন্ধ করা সম্ভব না। যেন আমরা চাই এই আইনটা তাড়াতাড়ি করে পাশ করেন। যেহেতু দেশের সংবিধান এখন সংস্কার চলছে, ছিয়ানব্বই ভাগ মুসলমান এই দেশে, কত বলেন না কেন? আমরা তো চাই চাই, চার ভাগ যারা অন্য জাতির আছে তারাও চাচ্ছে যে শান্তি চাই। তো শান্তি চাইলে এর উপরে আর শান্তি দেওয়ার কিছু নেই। সাতাত্তরটা আয়াত দিয়ে আল্লাহ একটা সূরা নাজিল করেছেন, নাম তার সংবিধান, সূরা ফুরকান। নাম কি?
সাতাত্তরটা আয়াত আছে, তিয়াত্তরটা ধারা আছে। আমরা তাফসীর পড়ে, কোরআন হাদিস পড়ে বাস্তবতায় যা দেখেছি, এই তিয়াত্তরটা ধারা দিয়ে বাংলাদেশের যে সংবিধান এখন সংস্কার চলছে, আমাদের আওয়াজ যদি সবার উঠেছে আমরা এই তিয়াত্তরটা ধারা চাই, আর এই ধারাগুলো দিয়ে যদি বাংলাদেশের সংবিধান তৈরি করা হয়, এই দেশটা একচল্লিশ সাল টার্গেট দেওয়ার দরকার নেই। এই বাংলাদেশ একচল্লিশ দিনে একটা মিনি জান্নাত হয়ে যাবে। এমন এমন বিধান আল্লাহ ওই তিয়াত্তরটা ধারার ভেতরে দিয়েছে। সুবহানাল্লাহ বলতে পারেন না? সংস্কার যখন চলছে, এই সংস্কার আমরা চাই কিনা বলেন বলেন। এই জন্য অবৈধ হত্যা বন্ধ করার জন্য আল্লাহ এই আদেশটা দিয়েছেন, অকাতিলু, তোমরা লড়াই করো, কতল করো। আল্লাহ কিন্তু একেবারে শব্দটা খুব কঠিন দিয়েছেন, কারণ দুনিয়া শান্ত করা দরকার। আর এখন আমার মনে হয় এটা আরো বেশি দরকার। ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা, পৃথিবী শান্ত হয়ে যাওয়ার পরে কোনো মানুষ যেন এখানে বিশৃঙ্খলা তৈরি না করে। সুতরাং এইটা যারা করছেন তাদের বিরুদ্ধে এখন সবাইকে ঐক্যবদ্ধ হওয়া ইমানের দাবি এটা। তাহলে কতল করা লাগবে, মারামারি করা লাগবে কার রাস্তায়? ফি সাবিলিল্লাহ। এই রাস্তাটাই আল্লাহর। নামাজ এটা আল্লাহর রাস্তা, রোজা আল্লাহর রাস্তা, হজ আল্লাহর রাস্তা। আমি পড়া কোরআনে পাইনি, আপনি পাইলে কোনো আয়াত বলেন। নামাজ পড়লেই এইটা ইসলাম, রোজা রাখলে এইটা ইসলাম, এটাই আল্লাহর পথ। এখন প্রশ্ন আসতে পারে না যে আমরা যে লড়াই করব, সংগ্রাম করব আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তা কোনটা? অধিকাংশ মানুষ যারা আছে এরা বলে আল্লাহর রাস্তা মানে নামাজ, আল্লাহর রাস্তা মানে রোজা রাখা, আল্লাহর রাস্তা মানে জিকির করা। না, কোরআন কোরআনে এই সমস্ত নামে কোন জায়গায় ফি সাবিলিল্লাহ নেই। আল্লাহর রাস্তা মানে হয় অজাহিদু ফি সাবিলিল্লাহ ওয়া কাতিলু ফি সাবিলিল্লাহ। আল্লাহ এইটাই চায় যে আমার রাস্তায় জিহাদ হবে, আমার রাস্তায় কতল হবে, এইটাই আমার রাস্তা। এটা যদি আজ আমরা আঠারো কোটি মানুষ বুঝে ফেলতাম, পাশে যারা শত্রুতা করছে আশপাশের এই প্রতিবেশী নামে কলঙ্ক, এরা ভয়ে থাকতো সবচাইতে বেশি। আমি ওদের যত প্রদেশ ঘুরেছি, ওদের ভেতরে সবচাইতে বেশি ভয় মরণে। ওয়ালা তাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়াতি ওয়া মিনাল্লাযিনা আশরাকু। সূরা বাকারার ভেতরে আল্লাহ বলেন, হে নবী, লামে তাকিদ নুনে সাকিলা, অবশ্যই আপনি দেখতে পাবেন এই পৃথিবীতে সবচাইতে বেশি জীবনকে ভালোবাসে মুশরিকরা। কারা? ওদেরকে একটু ভয় ধরিয়ে দিয়েছেন, এখন ভাই না দাদা না বাবা ডাকতেছে।
ওরা নিজেরাই বলেছিল যে ভিসা দেব না চিকিৎসার জন্য, না তোদের দেশে আর না যাওয়ার কোনো দরকার নেই। আমরা যারা দায়িত্বে আছি এদেশের, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আহ্বান জানাতে চাই, বাংলাদেশে দরকার হয় দুই টাকা করে আপনি তোলেন, প্রত্যেকের কাছে দুই টাকা পাঁচ টাকা করে কালেকশন করেন, করে আটটা বিভাগে আন্তর্জাতিক মানের আটটা হাসপাতাল তৈরি করেন, যেভাবে হোক। দরকার হয় তুরস্কের কাছে, পাকিস্তানের কাছে, চীনের কাছে আপনি ধার নেন, কিছু ঋণ নিয়ে ধার নিয়ে এই আটটা বিভাগে আটটা আন্তর্জাতিক মানের হাসপাতাল বানিয়ে দেন, ওরা না খেয়ে মরবে। ওদের আলু ওদের পেঁয়াজ আজ পয়সা পয়সা নষ্ট হচ্ছে। আমাদের মনে হয় এখন ব্যবসা বাণিজ্য আন্তর্জাতিক যে বিষয়গুলো সব পাকিস্তানের সাথে, চীনের সাথে, তুরস্কের সাথে, এদের সাথে আঞ্জাম বেশি দেওয়া দরকার। এরা যে